সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো গাইস, আপনারা এখন পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। তো গাইস, আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে কথাটি বলবো, আজকের একটি ভিডিও হতে চলছে, সেই ভিডিওটা হচ্ছে আকর্ষণ। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। তো গাইস, আসুন বেশি কথা না বলে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, জিন পরি ভূত প্রেত জাদুটোনা, অবৈধ বিচ্ছেদ, অবৈধ বশীকরণ, নারী বশীকরণ, বিভিন্ন প্রকার বান, তারপরে হলো সকল প্রকার গ্রহদোষ কাটা, এসব কাজ আমি করে থাকি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে। আপনারা চাইলে আমার কাছ থেকে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে সর্বপ্রথম যে কথাটি আমি বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলকে ফলো করেন বা ভিডিও দেখেন, দেখে আমাকে ফোন করেন, তারা তার আগে যদি রিয়েল কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হাজিরা দেখার নিয়ত করে আমাকে ফোন দেবেন, না হলে অযথা আমাকে ডিস্টার্ব করবেন না। কারণ আমি হাজিরা না দেখে কোনো কাজ করি না, সে যত বড়ই হোক না কেন হাজিরা না দেখে কোনো কাজ করা হয় না। হাজিরা দেখে তারপরে যদি আমি কাজ করতে পারি তাহলে আমি কাজ করে দিই, না হলে তার কাজ আমি নেই না। তো আসুন আজকে যে বিষয়টি নিয়ে আসছি এটি হচ্ছে সর্বলোক, মানে যে কোনো ব্যক্তিকে আপনি আপনার নিজ আয়ত্ত করতে পারবেন। তো এটা কি আসলেই সহজ? তো আসলেই সহজ না, এইসব কাজ কখনোই সহজ না। যদি কেউ মনে করে যে না আমি এই মন্ত্র দেখে মুখস্থ করলাম, দেখে আরেকজনের শরীরে পাঠ করলাম, তাহলে কখনোই তা পরিপূর্ণ হবে না। এগুলোর নিয়ম আছে। আমি যে মন্ত্রটা দিচ্ছি এই মন্ত্রটা 21 দিনে আপনাকে 1.25 লক্ষ বার, মানে 1,25,000 বার জপ করতে হবে 21 দিনে। আর 21 দিন আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে, একটি নির্দিষ্ট একটি কক্ষে থাকতে হবে, নিজের রান্না নিজে করতে হবে, নিজের খাওয়া নিজে খেতে হবে, নিজের কাপড় চোপড় সব কিছুই নিজে ধুতে হবে। তাহলে আপনার এই বশীকরণ মন্ত্রটি পরিপূর্ণ সাকসেস হবে। আপনি যখন যে কোনো ব্যক্তিকে অনায়াসে বশ করতে পারবেন, সেটা এমপি হইতে পারে, মিনিস্টারও হইতে পারে। আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাওয়া মাত্র এই মন্ত্রটি প্রয়োগ করবেন 21 বার, একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন, মনে মনে ফু দিবেন, এভাবে 21 বার পাঠ করে 21টি ফু দিবেন, আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার কি হবে, বশ হয়ে যাবে। তো আমি যে মন্ত্রটি আজকে দিচ্ছি সেই মন্ত্রটি আমি সুন্দরভাবে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে শুনে বুঝে কাজটি করবেন। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও।